Gulam Rasul, Gulam Rasooler Madani Phool Gulam
হ্যাঁ। হুম।
হুম
Gulam Rasul, Gulam Rasooler Madani Phool Gulam Rasul,
আ আ আ হুম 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 হুম
Gulam Rasul
ও,
আমাকে ধরতে পারা এত সহজ কাজ নয়।
ও
Gulam Rasul, Gulam Rasul, Gulam Rasul
আ হুম
Madani Phool Gulam Rasul,
না।
হুম হুম ঠিক আছে।
Gulam Rasul,
plan এ ফেল, এখন প্ল্যান বি স্টার্ট।
Gulam Rasul, Gulam Rasul,
আরে নুমান ভাই কোথায় গেল?
Gulam Rasul, Gulam Rasul, Gulam Rasooler Madani Phool।
হুম, ধরে ফেলেছি।
আরে এটা কি হলো?
আপনাকে ধরতে পারা একদম সহজ।
হুম, হুঁশিয়ারি, that is called smartness.
যদি প্রথম প্ল্যানে কাজ না হয় তাহলে দ্বিতীয় প্ল্যানের সাহায্য নিতে হয়।
হুম, গোলাম রসুল ভাইয়ের সাথে এটাকে?
ও আমাদের নতুন বন্ধু আসাদ ভাই, তিনি সায়েন্স সম্পর্কে অনেক কিছু জানেন। চলুন উনার কাছে যাই। কি হলো আসাদ ভাই, আপনাকে চিন্তিত দেখাচ্ছে কেন? আর আপনারা দুইজন এই গাছগুলো সম্পর্কে কি বলছিলেন?
এটা কি করলেন আপনারা? আপনাদের দুষ্টামির কারণে এই গাছগুলোর টব ভেঙে গেল, যার ফলে গাছগুলোর অনেক ক্ষতি হয়েছে আর অন্য গাছগুলোও খারাপ হয়ে গেল।
ওহো, এটা তো আসলেই অনেক খারাপ হয়েছে।
আপনারা কি জানেন গাছ আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আল্লাহ পাক এই গাছ আর লতাপাতাকে মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন, আর এগুলো বায়ু দূষণ রোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম, এটা বায়ু দূষণ দূর করতে পারে?
হুম, অক্সিজেন।
অক্সিজেন কি?
বিজ্ঞানীদের গবেষণা মতে গাছপালা তরুলতা কার্বন ডাই অক্সাইড নামক বিষাক্ত গ্যাস গ্রহণ করে, অন্যদিকে অক্সিজেন যা শ্বাস প্রশ্বাস নিতে সাহায্য করে তা আমাদেরকে প্রদান করে থাকে। অক্সিজেন তো মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা ছাড়া মানুষ বাঁচতে পারে না।
এই গাছগুলো তো আসলেই অনেক উপকারী।
জি, এই গাছপালা আসলেই অনেক উপকারী।
এছাড়াও এই গাছপালা আল্লাহ পাকের জিকিরও করে থাকে। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুলম ও অত্যাচার ব্যতীত কোনো গাছ রোপণ করলো, যতক্ষণ পর্যন্ত আল্লাহর সৃষ্টি জগতের কোনো সৃষ্টি এর থেকে উপকার গ্রহণ করতে থাকবে, তবে ওই রোপণকারী সওয়াব পেতে থাকবে। তো প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনিও আপনার স্কুলের লাগানো গাছপালা আর তরুলতার অনেক বেশি যত্ন নেবেন। যদি সম্ভব হয় তো নিজের ঘরে আর মহল্লায়ও বেশি বেশি গাছ রোপণ করুন, যাতে পরিবেশ ঠান্ডা ও সুন্দর থাকে। So let's break easy.